ওই তাবুকের যুদ্ধে আল্লাহ নবীজির সাহাবায়ে কেরাম 30,000, বলেন সবাই কয় হাজার? 30,000 সাহাবায়ে কেরাম। একদিকে খাদ্যের সংকট, 2 নম্বর পানির সংকট, 3 নম্বর প্রচণ্ড গরম। হযরত আবু হুরায়রা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, জান যায় যায় অবস্থা, কাহারও কাছে বিন্দু পরিমাণ পানি নাই, উটের কলিজাগুলা চিবায়া চিবায়া আমরা তৃষ্ণা নিবারণ করেছি। ইয়া রাসূলুল্লাহ, একটা ব্যবস্থা করেন। আপনার আমার নবী বললেন, রে আবু হুরায়রা, তুমি খোঁজাখুঁজি করো, দেখো কাহারও কাছে কোনো খাদ্য পানি পাওয়া যায় কিনা। হযরত আবু হুরায়রা সমস্ত সাহাবায়ে কেরামদেরকে একজন একজন করে খুঁজতে শুরু করলেন। খোঁজাখুঁজি করার পরে মাত্র 21টা খেজুর পাইলেন। আল্লাহর মাহবুব নবী, নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে ওই 21টা খেজুর দেওয়া হলো। নবী দোয়া করলেন আর আবু হুরায়রাকে বললেন, সবাইকে ডাকো, আর তুমি পাত্র থেকে বের করে করে সকলকে দেওয়া শুরু করো, কিন্তু এই খেজুরের মুখ, পাত্রের মুখ তুমি খুলবে না। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু হুরায়রা পাত্রের মুখের ভিতরে হাত দেন, আবার খুলেন। এইভাবে একজন একজন করে 30,000 সাহাবায়ে কেরামদেরকে পেট ভরিয়া ওই 21টা খেজুরের মধ্য থেকে 30,000 সাহাবায়ে কেরামকে পেট ভরে খেজুর খাওয়াইলেন। শেষে যখন দেখলেন, গনে গনে দেখলেন, 30,000 সাহাবায়ে কেরাম ওই খেজুর থেকে খেজুর পেট ভরে খাওয়ার পরে অবশিষ্ট 21টা খেজুর খেজুরই রয়ে গেল। মানে একটাও কমছে না, একটাও কমছে না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, রে আবু হুরায়রা, তুমি এই খেজুরের থলেটা, পাত্রটা নিয়ে যাও। আবু হুরায়রা নিয়ে গেলেন। নবী বললেন, তুমি এই খেজুরের পাত্র মুখ খুলবে না। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা বলেন, আমি নবীজির যুগ, হযরত আবু বকরের যুগ, হযরত উমরের যুগ, হযরত উসমানের যুগ, এই চারজন মিলিয়া 26.5 বৎসর। কয় বছর? বলেন সবাই, কয় বছর? 26.5 বৎসর যাবৎ আমি এই খেজুরের পাত্র থেকে নিজে খেজুর খেয়েছি। আমার আত্মীয় স্বজন সকলকে প্রায় 200 ওয়াসাক আমি নিজে খেয়েছি এবং 50 50 ওয়াসক দান করেছি। এক ওয়াসাকে হয় 6 মণ, অর্থাৎ 1500 মণ আমি নিজে পরিবার পরিজন নিয়ে খেয়েছি এবং আল্লাহর রাস্তায় দান করেছি।
খেজুর কয়টা? 21টা খেজুর থাকিয়া আমি 26 বছরে নবীর যুগে, হযরত আবু বকরের যুগ 2.5 বছর, আবু বকরের যুগ 2.5 বছর, হযরত উমরের 10 বছর, হযরত উসমানের 12.5 বছর, এইভাবে আমি 26.5 বছর যাবৎ এই খেজুরের পাত্র থেকে আমি নিজেও খাইলাম, আমার পরিবার পরিজনকে খাওয়াইলাম, আল্লাহর রাস্তায় দান করলাম 1500 মণ। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যখন মালামাল লুট হলো, এই খেজুরের পাত্রটা হারিয়ে গেল, তখন থেকে আমি এই বরকত থেকে বঞ্চিত ছিলাম। এর জন্য আমার আল্লাহ পাক আমার নবীকে আসমান এবং জমিনের ধন দৌলতের চাবিকাঠি দান করেছেন।